Trust Wallet, হ্যাঁ, আমরা যারা এয়ারড্রপে কাজ করি অথবা ক্রিপ্টোকারেন্সি লেনদেন করা দরকার হয় তাদের বিভিন্ন ধরনের ওয়ালেটের দরকার হয়, তার মধ্যে ট্রাস্ট ওয়ালেট হলো অন্যতম একটি। তো ট্রাস্ট ওয়ালেট হলো ডিসেন্ট্রালাইজড ওয়ালেট, সুতরাং এখানে আপনি ওয়ালেট তৈরি করতে হলে আপনাকে কোনো ভেরিফাই করতে হবে না, ভেরিফাই ছাড়াই এই ওয়ালেট চালাতে পারবেন। তো কিভাবে এখানে অ্যাকাউন্ট তৈরি করবেন সেটা আমি দেখাই দিচ্ছি, খুবই ইজি, মাত্র এক মিনিটের মধ্যে আপনি অ্যাকাউন্ট তৈরি করে ফেলতে পারবেন।
প্লে স্টোরে যাবেন, ট্রাস্ট ওয়ালেট লিখে সার্চ দিবেন, দেখবেন ট্রাস্ট ওয়ালেট bitcoin wallet এই নামে যে ওয়ালেটটা আছে এটা ডাউনলোড দিবেন, ওপেন করবেন, create a new wallet, secret phrase ক্রিয়েটে click করবেন। ব্যাকআপ ম্যানুয়ালি দিতে পারেন, ব্যাকআপ গুগল ড্রাইভও দিতে পারেন। আমি ব্যাকআপ ম্যানুয়ালি দিচ্ছি, সবগুলোতে টিক দিয়ে দেবো, কন্টিনিউ। এই যে আমার এখানে ফ্রেজটা আছে এটা কপি টু ক্লিপবোর্ড করে আমি যে কোনো একটা নোটসে বা গুগল ডক্সে এটা আমি পেস্ট করে রাখবো, কারণ ভবিষ্যতে যদি আমার অ্যাকাউন্ট লগ আউট হয়ে যায় অথবা আমার ফোনটা যদি হারিয়ে যায় তাহলে আমি যেন ইজিলি এটা আবার লগ ইন করতে পারি। এই ব্যাকআপ ফ্রেজটা মানে এইটাই আমার ওয়ালেট। তো আমি এটা সেভ করে রেখে দিলাম, তারপরে কন্টিনিউ ক্লিক করলাম।
নেক্সট স্টেপে তারা ওয়ার্ডগুলো যাচাই করবে, এই সিক্রেট ফ্রেজটা যে আসলেই আমার কিনা অথবা সিক্রেট ফ্রেজটা আমি ব্যাকআপ রাখছি কিনা সেটা যাচাই করার জন্য একটা ভেরিফিকেশন স্টেপ আসবে, মানে কত নাম্বার ওয়ার্ডে কি আছে। যেমন ওই ওয়ার্ডগুলোর মধ্যে এক নাম্বার ওয়ার্ড কি ছিল, চার নাম্বার ওয়ার্ডটা কি ছিল, সাত নাম্বার ওয়ার্ডটা কি ছিল এবং দশ নম্বর ওয়ার্ডটা কি ছিল সেটা আমাকে এক্স্যাক্টলি এখানে সিলেক্ট করতে হবে। তো আমি দেখে দেখে সেটা সিলেক্ট করে নিচ্ছি।
তো ওয়ার্ডগুলো আমার মিলানো কমপ্লিট, কনফার্ম ক্লিক করব। তারপর একটা পাসকোড আমি দিয়ে দেবো, এটা আপনি দরকার হলে পরবর্তীতে অফ করে রাখতে পারবেন, পাসকোডটা মনে রাখবেন, আবার কনফার্ম করতে হবে পাসকোডটা।
তারপরে এখানে আপনার বিভিন্ন টাইপের নোটিফিকেশন আসবে, সেগুলো আপনি এখানে এই ক্রস চিহ্ন দিয়ে এটা কেটে দিবেন। আবার অনেক সময় দেখা যায় যে বায়োমেট্রিক ভেরিফিকেশন সিস্টেম অন করতে বলে, তো আপনি যদি চান যে বায়োমেট্রিক ভেরিফিকেশন অন করতে তাহলে ওটা অ্যাকসেপ্ট দিয়ে দিতে পারেন। বায়োমেট্রিক ভেরিফিকেশন কোনটা? আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা ফেস ভেরিফিকেশনের মাধ্যমে আপনি লেনদেন করা বা এখানে অ্যাপসের ভিতরে এন্ট্রি নেওয়া, এটাই হলো বায়োমেট্রিক ভেরিফিকেশন। তো আপনি যদি সেটা অ্যাকসেপ্ট করতে চান করতে পারেন, আবার ডিনাই করতে চাইলে ডিনাই সেটা পরবর্তীতে আপনি অন করে দিতে পারেন।
তো আমার ট্রাস্ট ওয়ালেট তৈরি করা কমপ্লিট, তারপরে স্টার্ট ইউজিং ট্রাস্ট ওয়ালেট। তো এই হলো আমার ট্রাস্ট ওয়ালেটে ওয়ালেট তৈরি করা কমপ্লিট। এখন আমি এই ওয়ালেট কিভাবে ইউজ করব, ধরুন আপনি যে কোনো টোকেন বা কয়েন আপনি এখানে রিসিভ করতে চান, তো সেক্ষেত্রে রিসিভে ক্লিক করবেন। তো যেমন আমার লাগবে সোলোনা, তো আমি সোল লিখে সার্চ দিলাম, তো সোলোনা চলে আসছে। তো আমি এই অ্যাড্রেসটা কপি করে নিব, এইটাই আমার সোলোনা অ্যাড্রেস। তো এরকম আপনার যে কারেন্সির অ্যাড্রেস লাগবে, যে ক্রিপ্টোকারেন্সির অ্যাড্রেস লাগবে সেটাই আপনি এখানে রিসিভ করতে পারবেন। অ্যাড্রেসটা কপি করে যার থেকে রিসিভ করবেন তাকে শেয়ার করে দিবেন, সে আপনাকে এখানে সেন্ড করতে পারবে।
আর ট্রাস্ট ওয়ালেটের সবচেয়ে দারুণ একটা বিষয় হলো এখানে আপনি কাস্টম টোকেন বা কাস্টম কয়েনও আপনি এখানে রিসিভ করতে পারবেন। যে কোনো নেটওয়ার্কের টোকেন যেটা রিলিজ হয়েছে মানে পাবলিশ হয়েছে কিন্তু ভালো এক্সচেঞ্জারে লিস্টেড হয় না, এরকম টোকেন বা কয়েন এখানে আপনি রিসিভ করতে পারবেন। সেটা কিভাবে করবেন? আপনার ওয়ালেটে ঢুকে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যেগুলো লিস্টেড আছে সেগুলো তো লিস্ট এখানে দেখাবে, যেগুলো আপনি শো করাতে চাচ্ছেন আপনার ওয়ালেটে। আর তাছাড়া যদি এখানে না থাকে, যেহেতু কাস্টম টোকেন রিসিভ করতে চাচ্ছেন সেক্ষেত্রে এই প্লাস চিহ্নতে দিবেন। দেওয়ার পরে এখানে নেটওয়ার্কটা সিলেক্ট করবেন, কোন নেটওয়ার্কে আপনি রিসিভ করতে চাচ্ছেন, ইথেরিয়াম চেইনে নাকি বিএনবি চেইনে নাকি সোলোনা চেইনে এরকম বিভিন্ন নেটওয়ার্ক আছে। আপনি যদি ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে না জেনে থাকেন তাহলে এই নেটওয়ার্কগুলো সম্পর্কে বা এই কয়েনগুলো সম্পর্কে আগে জেনে নেবেন। তো এখানে নেটওয়ার্ক সিলেক্ট করার পরে এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা পেস্ট করবেন, তাহলে এখানে ডিটেলস বাকিগুলো এসে যাবে, আপনার বাকিগুলো বসানো লাগবে না। তো এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আপনি কোথায় পাবেন? এখানে দেখুন আমার ব্যালেন্সে এনসি টোকেন আছে। এই এনসি টোকেন এখানে আমার কিন্তু এখানে ছিল না, এটা আমি কাস্টম ভাবে এখানে ইনস্টল করেছি বা এখানে ইম্পোর্ট করেছি। তো সেটা কিভাবে করেছি, আমি গুগলে সার্চ দিয়ে নোট কয়েন কন্ট্যাক্ট অ্যাড্রেস এটা আমি বের করেছি। তো যে কোনো ওয়েবসাইটে কিন্তু আপনি যাওয়া যাবে না, কন্ট্যাক্ট অ্যাড্রেস অনেক সময় ফেকও হইতে পারে। আপনি একটু কনফার্ম হয়ে নেবেন এবং ভালো ওয়েবসাইটগুলো থেকে রিসিভ করবেন, বিশেষ করে যেমন কয়েন মার্কেট ক্যাপ অথবা কয়েন জিকো অথবা বিভিন্ন এক্সচেঞ্জারের যে সাইটগুলো আছে ওগুলো থেকে আপনি এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করবেন। একটু কেয়ারফুল হয়ে নেবেন, ওই কয়েনটা এটাই কিনা বা ওই টোকেনটা এটাই কিনা এটা একটু কনফার্ম হয়ে নেবেন, অবশ্যই কনফার্ম হবেন। কারণ যে কোনো টোকেন বা কয়েন, বিশেষ করে কাস্টম টোকেনগুলো যখন ইনস্টল করবেন এটাতে একটু কেয়ারফুল থাকবেন, কারণ এখানে সিকিউরিটির ব্যাপার আছে। আপনি যদি যে কোনো কাস্টম ফেক কোনো টোকেন ইনস্টল করেন আপনার ওয়ালেট হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে অনেক সময়, তো সেক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। তো আমি কয়েন মার্কেট ক্যাপ থেকে এই এনসি টোকেনের কন্ট্যাক্ট অ্যাড্রেসটা নিব। কিভাবে নিব? তো কয়েন মার্কেট ক্যাপে যাওয়ার পরে আমি একটু দেখে নেই যে এই এই এনসি টোকেনের লোগোটা ঠিক আছে কিনা। আমি দেখলাম যে হ্যাঁ ঠিক আছে, প্রাইস প্রাইস রেঞ্জও ঠিক আছে। আমি দেখলাম যে হ্যাঁ এটা বাকি সবকিছুই ঠিক আছে। তো আমি অ্যাবাউটে চলে যাব। অ্যাবাউটে যাওয়ার পরে এই যে কন্ট্যাক্টস এখানে ক্লিক করব, তারপর আমাকে কন্ট্যাক্ট অ্যাড্রেস দিবে এবং এটা হলো সোলানা নেটওয়ার্কের, অতএব আমার এই নেটওয়ার্কের স্থানে সোলানা সিলেক্ট করতে হবে এবং অ্যাড্রেসের জায়গায় ওইটা কপি করে, তো এখানে দেখুন এখানে কপি করার অপশন আছে, কপি করে এটাকে আমি পেস্ট করে দেবো এখানে। এখানে আমি কন্ট্যাক্ট অ্যাড্রেস দেওয়ার পরে এখানে যেহেতু আমার অলরেডি এটা আমার ইম্পোর্ট করা আছে সেহেতু আমার এগুলো এখন আসছে না। এখানে নেটওয়ার্ক সিলেক্ট করে এটা পেস্ট করলে আপনার সবকিছু এখানে এসে যাবে। তারপর ইম্পোর্টে ক্লিক করলে আপনার এই টোকেনটা এখানে ইম্পোর্ট হয়ে যাবে। তো এই হলো কাস্টম টোকেন কিভাবে এখানে ইনস্টল করবেন বা ইম্পোর্ট করবেন।
Please subscribe our YouTube channel.